আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো,
ভালো আছেন। নাম কি?
খুশি।
খুশি।
Hey there.
বাবা, খুব সুন্দর নাম।
Subscribe to my channel.
তো পরিবার কে কে আছে আপনার?
And also press this bell icon.
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
মার ছোট ভাই আছে, বাবা নেই?
না, গেলের বাবা মারা গেছে।
ও, কোন জায়গায় থাকেন মা ভাইকে নিয়ে?
মারে লিয়ে থাকি নেত্রকোনা।
নেত্রকোনায়। বাড়ি কোন জায়গায়? ওখানেই? ও, এখন পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করতে পারি নাই।
একটু না?
করছি অল্প।
অল্প। কি করেন এখন?
এখন কাজ করি সেলাই মেশিনে।
সেলাই মেশিনের কাজ করেন। সব কাজ পারেন?
হ্যাঁ, টুকটাক পারি।
ও, নিজস্ব মেশিন আছে না অন্যজনের মেশিনে?
নিজের মেশিন নাই তো, মানুষের বাসায় করি।
অন্যজনের বাসায়। আচ্ছা আচ্ছা। কি কারণে আসা হয়েছে ভিডিওতে?
আসছি যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে, আমার ছোট ভাই আমার আম্মুটার দায়িত্ব নেবে, এমন একটা মানুষ পেলে জীবন সঙ্গী বানাইতেছে।
আপনি তো এমনিতে সুন্দর মাশাআল্লাহ দেখতে শুনতে। আপনার ওখানে কি এমন মানুষ নাই যে আপনাকে নিয়ে সংসার করবে?
সুন্দর হইলেই হয় না ভাই, মানুষে বিয়া শাদী করলে যৌতুক দেওয়ান লাগে।
যৌতুক চায়, এই জন্য বিয়ে শাদী আর কেউ করতে চায় না, না?
না।
তো আপনার বাড়িতে হচ্ছে নেত্রকোনা না?
নেত্রকোনা বাড়ি, ময়মনসিংহ থাকে ভাড়া।
ময়মনসিংহে থাকেন ভাড়া। আচ্ছা, এখন যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে থাকতে চাইলে হবে?
হ্যাঁ, সে যেমন হোক, সে কালো হোক, ফর্সা হোক, গরিব হোক, তাতে কোনো অসুবিধা নাই, সে আমার পাশে থাকলেই হবে।
তাতে কোনো সমস্যা নাই।
না।
আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি?
যোগাযোগ ব্যবস্থা কথা বললে ফোনে কথা বলতে পারবে।
আর যদি ঠিকানা চাই দিবেন দেখতে যাওয়ার জন্য?
হ্যাঁ, ঠিকানা চাইলে দিব, এবং সে যদি বলে তার কাছে আমি যাব, দেখা সাক্ষাৎ করবো।
আচ্ছা আচ্ছা, দেখা সাক্ষাৎ ঠিকানা দেওয়ার পরে তো বেশ সাথে একটা কথাবার্তা, তাই না? আচ্ছা, তো মোবাইল নাম্বারটা কি বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন দুই তিনটা করে একটু। 0 0 1 7 1, দুই তিনটা করে বলেন।
0171604
0 1 7 1 6 0 4
1604 3002।
3002। দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, নাম জানে কি বললেন?
খুশি।
আচ্ছা, খুশি, দেখতে সুন্দরও, তারপর নামটাও সুন্দর। তো খুশি, আপনারা কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, আমার বলার আছে যে সত্যিকারের একটা ভালো মনের মানুষ যদি আমার পাশে থাকে একজনই হবে।
হুম
এত মানুষের সাথে আমার কথা বলার দরকার নাই, ঠিক আছে?
হুম হুম
দয়া করে কেউ বাজে মন্তব্য বলে কেউ ফোন দেবে না, এটাই আমার কথা।
আচ্ছা, তো আপনি তো নাম খুশি, আপনি তো হাসি খুশি থাকেন না? খুশি থাকাতে হাসি খুশি সবসময়।
হ্যাঁ, হাসি খুশি।
আচ্ছা ভালো, ঠিক আছে, ওকে। দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ?
আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।